বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্যাডের উপরে হাতের কাজ করা ড্রেস। এখানে অ্যাপ্লিকের কাজ করা ড্রেস আছে এবং সুতা উঠা যে ড্রেসগুলো আছে, সুতা উঠানো কাজ করার উপরে গোলাপের মোচড় গোলাপের কাজ করা আছে, ওইগুলো আছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে 150 টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এখানে এই যে সুতা উঠানো কাজের যে ড্রেসগুলা, সুতা উঠানো কাজ, মাঝখানে এই যে প্রত্যেক এই খোপের মাঝে একটি গোলাপের কাজ করা আছে, এটা সাদা আছে, আর এইটা হচ্ছে গোলাপি। আপনারা এই ড্রেসগুলো আবার চাচ্ছিলেন, এগুলো আবার চলে এসছে। এটা সোনালি কালার, কাঠালি কাঠালি কালারের মতো এটা। আর এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে, এটা পেস্ট কালারের মধ্যে আছে, পেস্ট বা সি গ্রিন এর মাঝামাঝি কালার। আর এটা হচ্ছে জলপাই কালার হবে। আর এটা হচ্ছে কালো রং। আর এগুলো হচ্ছে অ্যাপ্লিকেট ড্রেস, এটা খয়েরি কালারের মধ্যে আছে। এই কাপড়ের ইয়েগুলো কালারগুলো আলাদা আলাদা দেওয়া আছে। এগুলো প্রাইডের উপরে করা, বল প্রিন্টের উপরে কাজ করা এগুলো। এটা হলুদ কালার, আর এটা হচ্ছে নেভি ব্লু কালার, আর এইটা হচ্ছে সি গ্রিন কালার, আর এইটা বেগুনি কালারের মধ্যে আছে, এইটা সাদা। আপনারা এই ড্রেসগুলো চাচ্ছিলেন, এগুলো চলে এসছে আবার। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে আছে। দেখেন ড্রেসগুলো কত দারুণ হবে। এই যে এমন আছে ড্রেসগুলো। এটা ড্রেসের ব্যাক সাইডটা দেখেন কত ঘন করে কাজ করে দেওয়া আছে এবং এই যে সাইডে এই যে পাইপিং করে দেওয়া আছে নিচে প্যানেলে। আর এটা ফ্রন্ট সাইড কিন্তু কত দারুণভাবে কাজ করা আছে, নিচে এই যে পাইপিং করা আছে এভাবে, এবং কাজগুলো অনেক নিখুঁত কাজ। আর এটা হচ্ছে নেক সাইডটা এমন হবে। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা, হাতার কাজটা দেখেন এই যে এত সুন্দর হবে, পাইপিং করা আছে, প্লাস এইভাবে ডিজাইনটা করা আছে।
ড্রেসগুলো অনেক দারুণ হবে। আচ্ছা, আর এবারে দেখাবো ওড়নাটা। দেখেন ওড়নাগুলো বড় হবে, যারা বড় ওড়না চাচ্ছিলেন এইগুলা নিতে পারেন আপুরা। দেখেন কত বড় ওড়না এগুলা। আমাদের এই ড্রেসগুলাই দেখেন অন্য অন্য জায়গায় হয়তো কেমন হবে, এই দেখেন আমাদের ওড়নাগুলো বড় থাকে, দেখেন কত বড়, এই যে এত বড় হবে ওড়নাগুলো। ড্রেসগুলো অনেক দারুণ হবে। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসগুলোর দাম মাত্র 1750 টাকা। তাহলে নেক্সটে যাই। এই ড্রেসগুলো দেখেন প্রত্যেকটা ড্রেসই কাজ এমন হবে, শুধু এই কাপড়ের কালারগুলো আলাদা আছে, অ্যাপ্লিকের কাপড়ের কালারগুলো এটা এমন হবে। আচ্ছা, এটা এই যে সাদা হবে, সাদার মধ্যে দেখেন কাপড়ের কালারগুলো কত সুন্দর আছে। এটা এই যে এমন হবে ড্রেসটা, সেম ড্রেস এই যে এমন আছে, ওড়নাটাও ঠিক এমনই তেমনই হবে। এই যে এমন হবে ওড়নাগুলো, যেমন দেখলেন এইভাবে কাজ করা আছে এবং ভিতর সাইডটা এই যে এইভাবে কাজ করা, কিরকিরা কাজ করা আছে, ওড়নাটা উল্টা করা আছে। দেখেন উল্টা সাইডেও দেখেন কত ফিনিশিংটা কত সুন্দর। এটা হচ্ছে সাদা। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1750 টাকা। তাহলে নেক্সটে যাই। অনেক দারুণ হবে ড্রেসগুলো, ড্রেসগুলো অনেক সুন্দর, যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। এবারে দেখাবো, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আছে। এই যে এটা বেগুনি কালার হবে, দেখেন কত সুন্দর কালারগুলা, কাপড়ের অ্যাপ্লিকের কালারগুলো দেখেন কত দারুণ হবে। এটা এই যে এমন হবে, সেম দেখালাম যেটা প্রথমে, সেম এইগুলো এমনই একই রকম আছে ড্রেসগুলা। ড্রেসটা এই যে এমন হবে এবং ওড়নাটা এই যে এইভাবে আছে, দেখেন উল্টা ভাঁজ করা আছে, কিন্তু দেখেন কত সুন্দর এই যে এইভাবে কাজ করা আছে। পুরা ওড়নাটা দেখেন কত সুন্দরভাবে এইভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে, এত সুন্দর হবে ওড়নাটা।
আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1750 টাকা। আচ্ছা, তাহলে আমরা এবারে নেক্সটে যাই। ড্রেসগুলো অনেক দারুণ হবে। এটা হবে সি গ্রিন কালার। দেখেন এটা এমন আছে এই ড্রেসটা, এই যে এত সুন্দর হবে। সব ড্রেসগুলো ঝুল হবে 47 48, বডি ফ্রি সাইজ বেশি দেওয়া আছে, যার যেমন লাগে তৈরি করতে পারবেন এবং হাতা ফুলাতা করতে পারবেন এবং ওড়নাটা বড় হবে। যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, আপনারা এটা নিশ্চিন্তে নিতে পারেন। ওড়নাগুলো বড় হবে এবং দেখেন কত দারুণভাবে করা আছে, এত সুন্দরভাবে ওড়নাগুলো করা আছে। আপনারা এগুলা খুবই নিশ্চিন্তে নিতে পারেন। যাদের বড় ওড়না লাগবে, দাম মাত্র 1750 টাকা। তাহলে নেক্সটে যাই। ড্রেসগুলো দেখেন অ্যাপ্লিকের কালারগুলো কত সুন্দর হবে, এই যে এত সুন্দর হবে। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এবারে দেখাবো নেভি ব্লু কালারের মধ্যে আছে এটা। এটা আছে নেভি ব্লু কালারের মধ্যে। দেখেন অ্যাপ্লিকের কাজগুলো কত সুন্দর হবে, কালারগুলো কত সুন্দর ম্যাচিংটা। এই যে পুরো ড্রেসটা দেখেন, এটা হচ্ছে গলার সাইডটা এবং এইটা হচ্ছে নিচের প্যানেলটা। অনেক দারুণ হবে ড্রেসটা। আর ওড়নাটা এই যে এমন হবে, এটা যে ওড়নাটা উল্টা করা আছে, ভিতর সাইডটা দেখেন এই যে এত সুন্দর হবে, এইভাবে করা আছে ওড়নাগুলা, অনেক দারুণ হবে। আপনারা তো দেখতেই পাচ্ছেন এগুলা। এটা উল্টা সাইডটা দেখেন কত সুন্দর আছে। আপনারা খুবই শান্তিভাবে পরতে পারবেন ড্রেসগুলা। দাম মাত্র 1750 টাকা। নেক্সটে যাই। এবারে আমরা দেখাবো হলুদ কালারের মধ্যে। এটা হবে হলুদ কালার। দেখেন কালারটা, অ্যাপ্লিকের কাজগুলো দেখেন কত সুন্দর কালার দিয়ে করা, ম্যাচিংটা অনেক দারুণ হবে এটা। কালো খয়েরি এবং এই যে হালকা জলপাই কালার দিয়ে করা আছে অ্যাপ্লিকগুলা। দেখেন কত দারুণ হবে এটা। এই যে এমন হবে। এটা নিচের প্যানেল আর এটা হচ্ছে নেক সাইডটা, এত সুন্দর হবে। আর এইটা হবে এই যে ইয়েটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দরভাবে এইভাবে কাজ করা আছে, অনেক দারুণভাবে পুরা ওড়নাতে এইভাবে কাজ করা আছে। এই যে এইভাবে ছিটাই কাজ করা এবং পার করে দেওয়া এরকম করে লম্বা করে এইভাবে দেখেন, এই যে এইভাবে পার করা আছে, অনেক দারুণভাবে কাজ করা আছে, অনেক সুন্দর হবে ওড়নাগুলো। প্রত্যেকটা ওড়নাই একই রকম ডিজাইন আছে। দাম মাত্র 1750 টাকা। তাহলে নেক্সটে যাই, ড্রেসগুলো অনেক দারুণ হবে। অ্যাপ্লিকেট ড্রেস, এটা আরেকটা আছে খয়েরি কালার, দেখেন এটা কেমন সুন্দর হবে। আপনারা চাচ্ছিলেন ড্রেসগুলা, এই ড্রেসগুলো তখন তৈরি করে আপনারা পরবেন, দেখতে অনেক দারুণ লাগবে। আর এইটা হবে ওড়না, দেখেন কত সুন্দর হবে ওড়নাগুলা। এভাবে এই যে এইভাবে পার করা আছে, এইভাবে লম্বা করে দুই সাইড থেকে পার করা আছে এবং ভিতরে প্রথম দেখালাম যেটা, এই যে ছিটা একদম ছিটা ছিটা কাজ করা আছে ঘন করে, অনেক দারুণ হবে ওড়নাগুলা। দাম মাত্র 1750 টাকা। তাহলে আমরা কখনো ড্রেসে একটু দাম একটু কম করে করাতে পারি, আমরা চেষ্টা করি তখন একটু কম রেটটা ধরতে। আচ্ছা, আর এটা এবার দেখাবো সুতা তোলার ড্রেস। সুতা তোলার ড্রেসটা, আচ্ছা আমি এটা দেখাই, সাদাটা দেখাই। দেখেন কত দারুণ হবে এটা। সাদার উপরে কাজ করাটা অনেক টাফ হয়ে যায় কর্মীদের, কারণ তারা তো সংসার সামলিয়ে বাচ্চা কাচ্চা সামলিয়ে করতে হয়। ড্রেসগুলো ফ্রেশ রাখাটা তাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়। দেখেন কত দারুণ হবে ড্রেসটা। এটা সামনে এবং হাতাতে এবং ওড়নাতে সুতা তোলা কাজ করা আছে, আর ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে। এই হবে, এটা হবে, এই দেখেন কত দারুণ হবে ড্রেসটা। এই যে এইভাবে সুতা তোলা কাজ করা আছে। এই ড্রেসগুলো যখন তৈরি করে পরবেন দারুণ লাগবে দেখতে, অনেক সুন্দর। এবং পুরো ড্রেসে আপনারা এইভাবে কাজ পাবেন। আর এটা হচ্ছে হাতার কাজটা, হাতার কাজটা ফুলাতা করতে পারবেন। ঝুল 47-48 হবে, বডি ফ্রি সাইজ, যার যেমন লাগে তৈরি করতে পারবেন। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা দেখেন কত সুন্দর হবে। একটু উল্টা করা আছে ওড়না, সোজা করে দেখাচ্ছি। আমাদের এগুলা দেখেন কত দারুণ হবে, আর ওড়নাগুলো কত বড় হবে দেখেন। যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, এই ওড়নাগুলো খুবই আরামদায়কভাবে ব্যবহার করতে পারবেন। এত বড় হবে ওড়নাটা। এটাই যে এমন হবে দেখেন, এত সুন্দর হবে ওড়নাটা।
আচ্ছা, তাহলে এবারে দেখাবো নেক্সট ড্রেস। এগুলার দাম মাত্র 1750 টাকা। অনেক দারুণ হবে ড্রেসগুলা। তাহলে সেম ড্রেস আর যেগুলো আছে দেখাবো, এইগুলা হচ্ছে, আচ্ছা দেখাই আপনাদেরকে পরবর্তী যেটা আছে। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে সেম যেটা দেখলেন, এটার যে কালো কালার, এটা কালোর মধ্যে আছে, এই যে এইভাবে হবে, এইভাবে পুরাটা এই যে কালোর মধ্যে আছে। দেখেন এটা ড্রেস এবং এই যে এটা ওড়না, ওড়নায় যে পাইপিং করা আছে। আচ্ছা, এই যে এমন হবে, এইভাবে আছে পাইপিং করে, কত অনেক দারুণ হবে। দাম মাত্র 1750 টাকা। তাহলে আপনারা স্ক্রিনশট, এবারে নেক্সটে যাই। এবারে দেখাবো জলপাই কালারের মধ্যে আছে এটা। এটা এই যে এমন হবে জলপাই কালার, এটা দেখেন কত সুন্দর হবে, এটা কালারটা কত দারুণ হবে। আর ওড়নাটা এই যে এমন হবে, পাইপিং করা আছে, এই যে এইভাবে আছে, এইভাবে আছে। দেখেন অনেক দারুণ হবে ড্রেসগুলা, অনেক সুন্দর। আচ্ছা, দাম মাত্র 1750 টাকা। তাহলে নেক্সটে যাই। আর এবারে দেখাবো সি গ্রিন কালার। এটা হালকা সি গ্রিন কালার, এটা পেস্ট কালার কাছাকাছি। দেখেন ড্রেসটা এই যে এত সুন্দর হবে, এভাবে কালারগুলো আছে। আর ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে ওড়নাটা, এই যে এইভাবে আছে, এইভাবে পাইপিং করা আছে, এই যে এইভাবে পুরো ওড়নাটা এমন হবে, আপনারা বুঝতেই পারছেন। অনেক দারুণ হবে ড্রেসগুলোর, দাম মাত্র 1750 টাকা। তাহলে নেক্সটে যাই। আর এবারে দেখাবো এটা নীল, হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে। এটা এই যে এমন হবে ড্রেসটা, এই যে এমন হবে, দেখেন এইভাবে আছে ড্রেসটা, অনেক দারুণ কালার হবে। আর এইটা হবে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, এই যে এমন হবে, অনেক দারুণ হবে। দাম মাত্র 1750 টাকা। তাহলে নেক্সটে যাই।
এটা হবে সোনালি সোনালি টাইপের কালার, কালারটা অনেক দারুণ হবে। এটাই যেমন হবে সব ড্রেসগুলা ঝুল 47-48 হবে, হাতা ফুলাতা করতে পারবেন, বডি ফ্রি সাইজ আছে, যার যেমন লাগে তৈরি করতে পারবেন, কাপড় বেশি দেওয়া আছে। এটা হচ্ছে এই যে ওড়নাটা, এই কালারটা অনেক স্ট্যান্ডার্ড। আচ্ছা, তাহলে এবারে নেক্সটে যাই। এবারে দেখাবো লাস্ট ড্রেস আজকের। এটা হবে গোলাপি কালারের মধ্যে আছে। এটা দেখেন, কালারটা তো এমনিতেই আমরা অনেক পছন্দ করি। আর এটা হচ্ছে ওড়না, এটা হবে ওড়না। আর এইটা হচ্ছে পাইপিং দেওয়া আছে এইভাবে, অনেক সুন্দর হবে, কালারটা অনেক সুন্দর। দাম মাত্র 1750 টাকা। এরকম দামের ড্রেস আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।